গুড মর্নিং সবাইকে। বলো সবাই কেমন আছো? আমি কিন্তু অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আর তোমাদের তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি ভালো না থেকে পারি বলো তো? প্রচুর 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 ভালো আছি তোমাদের ভালোবাসাতে। দুইবার বললাম কথাটা। যাই হোক, মর্নিংয়ে কিন্তু আমার সবার আগে কাজ থাকে ফুল তোলা, কিন্তু আমি আজকে ফুল তুলতে পারিনি। এটা আগের দিনে ফুল তোলা, আজকে ফুল তোল আজকে আমি একটু দেরি করে উঠেছি, যার জন্য ফুল তুলতে এখন ফুল তুলবো আমি। যাই হোক, এটা দেখো আজকে কিন্তু আমার নিজস্ব গাছ, আমার গাছের ফুলগুলো দেখো। আমার জবা ফুল গাছ আছে, নীলকণ্ঠ ফুল গাছ আছে, সাদা ফুল গাছ আছে, আর একটা টগর ফুল গাছ আছে, যেটা খুব সুন্দর সেন্ট হয়। আমি দেখো ফুল তুলছি সকাল উঠে। আমার ফুল তোলা কাজ, যেহেতু আমার ঘরে ঠাকুর আছে, মা মনসা ঠাকুর আছে, ঘরে ঠাকুর আছে, তার জন্য ফুলগুলো আমি আগে তুলি। ফুলগুলো তোলার একটা কী হয়, যে কেউ আমি যদি টাইম নাও পাই, বাবুর বাবা কিংবা বাবু পুজোটা দিয়ে দেয় আর কি। পুজোটা দিয়ে দিলে মনটা অনেক শান্তি লাগে, বাঙালি জাত তো। আর এটা তুলছি আমি নীলকণ্ঠ ফুল। নীলকণ্ঠ ফুল আমার ঘরে যেহেতু শিব ঠাকুর বাবা লোকনাথ আছে, তার জন্য আমার নীলকণ্ঠ ফুল লাগে। আর এটা হলো জবা ফুল। আমার কাছে এখন জবা ফুল বারো মাসই ফোটে, টগর ফুলটা শুধু ফোটে এই বর্ষার সময়, তাছাড়া ফুল ফোটে না। আর এমনি ফুল গাছটা একটু বেশি আছে আমার ঘরে, সাদা ফুলের গাছও আছে। সকাল উঠে ঠাকুরের কাজ না করি তাহলে নিজের কাজটা করবো কী করে, ওই জন্য আগে সকাল উঠে ঠাকুরের কাজটা আগে করি। পাশে বাবু। যাই হোক, তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে কিন্তু জানাবে আমাকে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কী করে জানবো বলো তো কোথা থেকে দেখছো? আমি তো বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বলছি। বাপের বাড়ি কৃষ্ণনগর আর শ্বশুর বাড়ি বর্ধমান। আমার তো কোনো বাড়ি নেই, বাপের বাড়ি আছে একটা, শ্বশুর বাড়ি একটা আছে, আমার কোনো বাড়ি নেই, নিজস্ব কোনো বাড়ি নেই আমার। এটা কোনো মেয়েরই থাকে না, যারা রোজগার করে নিজে করে তার নিজের বাড়ি হয়, তাছাড়া আর কারো থাকে না। সেই জন্য সেই জন্য আমারও বাড়ি নেই। চটাপট চটাপট আওয়াজ শুনে, তাই তো? আওয়াজ পাওয়ার কারণ আছে। আমি একটা কাজ করছি, আমার ছেলেটা বিরক্ত করছে, ওই জন্য চটাপট চটাপট আওয়াজ পেলে ওর পিঠের মধ্যে তাল পড়লো, আমার কোনো আঙুলে আমার হাতেও লাগলো। এই ফুলগুলো তুলতে আমার ব্যাপক লাগে, এই কারণে ফুলগুলো প্রচুর সেন্ট। আর তোমরা তো সবাই জানো, বাঙালি ঘরে যারা আছো তারা তো সবাই জানো যে শিব ঠাকুর সেন্ট ফুলে পছন্দ করে। সেই জন্য আমি এই ফুলটা, নীল ফুলটা, এই টগর ফুলটা, নীল ফুলটা শিব ঠাকুরের জন্য বেশিরভাগ তুলি। সবাইকে দিই, কিন্তু শিব ঠাকুরকে আগে দিই আমি। আমি একটু শিব ভক্ত। এবার আমি যাচ্ছি, আমি একটু বাজারে যাব, রেডি হয়েছি, বাজারে একটু যাব, একটু ডাক্তারখানায় যাব। আর আমার ছেলেটা ইডলি খেতে ভালোবাসে, তাই ইডলিও নিয়ে আসবো। ইডলি খেতে ও ভালোবাসে না, আমরা তিনজনই প্রচুর ভালোবাসি। তাই ইডলির বাসনটা আমার ছিল না, আজকে আমি ইডলির যে হাঁড়িটা হয় সেই হাঁড়িটা আমি আজকে এনেছি। আর ইডলি আমি বানাবো, সেটা তোমাদের শেয়ার করব।
এটা আমি বাজারে যাচ্ছি, বাজার যাওয়ার আগের দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। এটা তো আমার সামনের আমার সামনের চত্বরটা তোমরা জানো ভালো করে, আর সামনেটা ফাঁকা থাকে পুরোটা, মানে আমার বাড়িটা এমনি ফাঁকা জায়গায়, সেই জন্য চতুর্দিকে ফাঁকাই থাকে আমার বাড়িটা। আর এটা তো আমার রানিমা, সবাই জানো এটা আমার রানিমা, এটা আমার সোনা, এটা আমার সাথী, এটা আমাকে প্রচুর সাথ দেয়, আমাকে প্রচুর সাথ দেয়, মানে এটা সঙ্গ দেয় প্রচুর। গাড়িটা আমার গাড়ি মেশিন এগুলো প্রচুর শ্যুট করে, শুধু শ্যুট করে না মানুষ, মানুষ আমার কাছে চিরস্থায়ী থাকে না, বাদ বাকি সবই চিরস্থায়ী, মেশিন আর গাড়িটা চিরস্থায়ী আছে আমার। এটা আমার, এটা আমাদের পুকুর নয়, আমাদের পুকুরটা রাস্তার পাশে ওইদিকে, গ্রামের ওইদিকটা পুকুর আমাদের, এটা লোকের পুকুর আমাদের বাড়ির পাশে আর কি। ওটা স্কুলের হলুদ রঙের পাঁচিলটা, ওটা আমাদের স্কুল। আর দেখো আমি ইডলি নিতে চলে এসেছি, বললাম না ইডলি নিতে যাবো, ইডলি নিতে চলে এসেছি। এটা আমাদের বিষ্ণু ভাইপোর দোকান, আমি ওর কাকিমা হই, বিষ্ণু ভাইপোর দোকান এটা। এইখান থেকে গেলে যে মানগড় দিয়ে যদি সকাল দিকে আসি, আগে কিন্তু আমি ইডলিটা নিই, কেন আমার ইডলিটা খেতে ব্যাপক লাগে, খুব ভালো লাগে ইডলিটা খেতে আমার। প্রশান্ত গেছে আমার সাথে, আমি আজকে একা আসিনি, একা আমি সাহায্য আসি না, প্রশান্ত কিংবা বাবুকে নিয়ে আসি। আজকে প্রশান্ত এসেছে, দেখো প্রশান্ত দাঁড়িয়ে আছে আমার সাথে। আর এটা স্টেশন, এটা এটা কোন স্টেশন বলো তো? এটা মানগড় স্টেশন। আর লোকাল যারা আছে তারা তো সবাই বিষ্ণুকে চেনো, বিষ্ণু চায়ের প্রচুর নাম করা আর কি, সেই জন্য বিষ্ণুকে কেউ না চেনা হয় না, সবাই ওকে জানে। আর লোকাল যারা তারা তো চিনবে না। আমি জানি আমার লোকাল, আমি জানি যে আমার ভিডিওগুলো কিন্তু লোকালেও লোকালেও দেখে, তার জন্য আমি ঠিকানাটা বলে দিলাম। মহারাজ চা খাচ্ছে, আমি চা খাই খুব কম। এবার বাড়িতে চলে এসেছি, রাত হয়ে গেছে। আমি আলতা পরছি, আমার আজকে আলতা পরার শখ হয়েছে, নুপুর পরার শখ হয়েছে, আমি নুপুর পরেছি, আলতা পরছি। এবার আলতা পরা হয়ে গেছে, লাস্ট ফিনিশিংটা দিচ্ছি। দেখো আমি আলতাটা পরেছি কেমন ঢং চং করে। আমার কিন্তু ভীষণ প্রিয় আলতা আর নুপুর, তো সময় পাই না তাই পরি না। আজকে আমি নুপুরটা পরে নিয়েছি। আমার নুপুরটা পরা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে। শখের দাম লাখ টাকা, শখ যদি থাকে সেটা শখ পূরণ করতে হবে, এটা হলো বাস্তব কথা। শখের দাম লাখ টাকা। আমার ভীষণ ভালো লাগে পা ঢাকা আলতা পরা আর এরকম নুপুর পরা। আমার ইচ্ছে হয়েছে আমি পরে নিয়েছি, বুঝেছো? আর কিছুই না, এইটাই হলো মেন কথা।
বদমাশটাকে একটু ভিডিও করতে বলছি, বদমাশে করছে না, আমাকে নিজে করতে হচ্ছে। আলতা পড়া, পা পড়া, বাবুর পায়ে পা দিয়েছি এটা আমি। কেমন লাগছে পা দুটো আমার? হুম, অনেকে বলো না পা দেখি পা দেখি। যাই হোক, বাই বাই বাই, শুভ দুপুর।